আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই যে এইন রিভারের বিভিন্ন সৌন্দর্য। দেখুন, এই যে দেখুন, এইন রিভারের থেকে আমরা পদ্মা সেতু দেখতেছি। ওই যে সামনে কিন্তু পদ্মা সেতু। তো দেখুন, চলুন আমরা এইন রিভারের ভিতরে যাই। এটা কিন্তু এইন রিভারের রুফটপ। এখন আমি আছি রুফটপে। তো এখন কিন্তু কোনো লোকজন নেই, এখন আমাদের জাহাজটি নদীর ভিতরে আছে। তো চলুন আমরা ভিতরে যাই। এই যে যাইতেছি, এই দেখুন কত সুন্দর পরিবেশ, নদী দিয়ে স্রোত বয়ে চলতেছে। দেখুন খুব সুন্দর বাতাস এখানে। এখানে আসলে যতই রোদ থাকুক কিন্তু বাতাসে খুব ভালো লাগে। মনের যত দুশ্চিন্তা দুর্ভাবনা সব কিন্তু বাতাসে ধুয়ে মুছে যায়। এই যে দেখুন আমাদের রুফটপ। তো চলুন আমরা নিচে যাই। এখানে কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ, যে বাফের, এটা কিন্তু কিচেন রুম, এখানে রান্নাবান্না হয়, এখানে কিন্তু রান্নাবান্না হয়। এই যে দেখুন, এটা কিন্তু আপনার দ্বিতীয় ফ্লোর। আমি কিন্তু উপর থেকে আসছিলাম, রুফটপ থেকে। তো এই যে কিন্তু দ্বিতীয় ফ্লোর। দ্বিতীয় ফ্লোরে দেখুন ওই যে সামনে গান করার মতো, গান গাওয়ার মতো, নাচার মতো স্টেজ আছে, খুব সুন্দর। এই যে দ্বিতীয় ফ্লোর। তো চলুন আমরা ফার্স্ট ফ্লোরে যাই। এটা হলো ফার্স্ট ফ্লোর। এই যে দেখুন কত সুন্দর। এখান দিয়ে কিন্তু বিভিন্ন প্রকারের খাবার, বিভিন্ন ধরনের সুস্বাদু মজার মজার খাবার থাকে এবং যারা যারা আসে তারা কিন্তু খায়, ঘুরে। এখানে কিন্তু পুরোটাই এসি আছে। এখানে আপনার গরম লাগবে না, এসি আছে, বিভিন্ন লাইটিং করা আছে। অনেক অনেক রেস্টুরেন্টের ওয়াশরুম কিন্তু খুবই বাজে থাকে, তো আমাদের ওয়াশরুম কিন্তু গোছালো, সবসময় কিন্তু গোছালো থাকে, পরিপাটি থাকে। এটা নিয়ে কারো দুশ্চিন্তা করার কোনো সম্ভাবনা নেই। এই যে দেখুন কত সুন্দর পরিপাটি। তো আপনারা সবাই আসবেন এখানে, ঘুরবেন, দেখবেন, খাবেন, খুব মজা পাবেন। এক কথায় খুব ভালো লাগবে আপনাদের। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।